চমৎকার কিছু আজকে ইন্ডিয়ান লাখনো টু পিস দেখাবো। এগুলো কিন্তু প্রিমিয়ামটা, একদম অরিজিনালটা, কাজের কোয়ালিটি এবং ফিনিশিংটা দেখবেন, ঠিক আছে? তো এগুলো পেয়ে যাবেন Robin Fashion। এক এক করে ডিজাইন দেখাবো, প্রাইসটা বলে দেবো।
আমরা শুরুতে এই ডিজাইনটা দেখি, একেবারে লেটেস্ট কালেকশন।
ওকে, তো শুরুতে দেখাবো একদম লেটেস্ট একটা ডিজাইন। এটা কিন্তু সম্পূর্ণ বডিটা পেটানো আমরাই কাজ করা, পুরো হাতায় কাজ দেখতেই পাচ্ছেন।
এই দেখেন,
কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেন, একদম প্রিমিয়াম কোয়ালিটি।
এই দেখেন, এটা এটা প্যান্ট হবে এরকম,
এটা হচ্ছে প্যান্টেও কিন্তু কাজ করা, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন,
আচ্ছা, কালারগুলো দেখাচ্ছি। বডি কত আছে ভাইয়া?
বডি হবে আপনার ছত্রিশ থেকে বিয়াল্লিশ,
ছত্রিশ থেকে বিয়াল্লিশ। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল, অনেক কালার আছে, ডিজাইন আছে, দেখতেই পাচ্ছেন।
এই দেখেন,
এটা একটা কালার, এটাও কিন্তু হিট একটা কালার, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে ফাল্গুন স্পেশাল, এটাও ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, এখন দেখাবো একদম অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিকের ভিতরে চমৎকার কিছু গারারা। এটা কিন্তু স্টোন মিরর কাজ করা, প্রিমিয়ামটা। বাজারে অনেক কোয়ালিটি আছে, বাট এটা একদম অরিজিনালটা।
এই যে এটা গাড়াটা, এটা দেখেন,
এটা হচ্ছে এটার গারার ঘেরটা দেখেন, প্রায় চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ, চুয়াল্লিশ।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, কালার আছে প্রায় দশটার মতো।
জি,
এক সেটও পাইকারি সারা বাংলাদেশে। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন, বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর ভিউয়ার্স। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার, এটা হবে ব্লু কালার, এটা হবে mustard colour. Price same, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
same, মাত্র চারশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের ভিতরে আছে ভিউয়ার্স। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার কিন্তু, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। এটা হচ্ছে বটল গ্রিন, এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস সেম চারশো পঞ্চাশ।
সেম চারশো পঞ্চাশ।
আচ্ছা, তো দেখতেই পাচ্ছেন, এখন দেখাবো সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা কটনের ভিতরে, ঠিক আছে?
এখন কিছু কালেকশন দেখাচ্ছি, দেখেন,
কামিজ, এটা প্যান্টটা হবে প্যান্ট কাট, প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র চারশো টাকা।
এটা একটা কালার ভিউয়ার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এটা আছে শার্ট টু পিসের মধ্যে, দেখেন প্রাইসটা সেম চারশো টাকা।
এগুলো হচ্ছে শার্ট টু পিস, প্রাইস কত করে? চারশো টাকা। আচ্ছা, এটা দেখেন, এটাও হিট একটা কালার কিন্তু, পুরো লুটপাট একটা অফারে পাচ্ছেন। এটা একটা কালার,
এই যে দেখেন, মাত্র চারশো টাকা,
চারশো টাকা। এগুলো বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ। এটা একটা কালার থাকবে।
বিয়াল্লিশ বডি হবে।
এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এই দেখেন ডিজিটাল প্রিন্ট করা, এটাও চারশো টাকা।
এটা প্যান্টটা দেখা দিয়ে এই যে দেখেন, এমন প্যান্ট হবে, মাত্র চারশো টাকা।
এটা একটা কালার, প্যারেট গ্রিনের সাথে অ্যাশ কন্ট্রাস্ট, এটা একটা কালার থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা একটা কালার, প্রাইস সেম মাত্র চারশো টাকা।
সেম মাত্র চারশো টাকা,
এটা একটা কালার, সবগুলো কালারই কিন্তু সুন্দর।
মাত্র চারশো।
এটা দেখেন চারশো টাকা। এটা হবে অ্যাশ কালার, এটার ভিতর এটা হচ্ছে লাস্ট অন চারশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু এখানে লেস ওয়ার্ক করা হবে একদম গার্মেন্টস কটনের ভিতরে। এটা হচ্ছে প্যান্টটা দুশো পঞ্চাশ।
সাথে ম্যাচিং প্যান হবে মাত্র দুইশো পঞ্চাশ। হ্যাঁ, এই দেখেন
এগুলো টু পিস পাচ্ছেন অনলি দুইশো পঞ্চাশ টাকায়। বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত।
বিয়াল্লিশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, প্রত্যেকটা কালার প্রিন্টই কিন্তু সুন্দর। ভিউয়ার্স এটা একটা কালার, প্রাইস সেম দুইশো পঞ্চাশ। এক সেটও পাইকারি, এগুলো রং কষের গ্যারান্টি আছে।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
ওকে, এটা একটা কালার, মানে দুইশো পঞ্চাশ টাকায় টু পিস পাচ্ছেন আপনারা। এটাও সেম, এটা একটা কালার দুইশো পঞ্চাশে পাচ্ছেন।
কই যায়? দুশো পঞ্চাশ।
আরও অনেকটি প্রিন্ট আছে, কালার আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিন তার নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে
এটা একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ।
দেখেন, মাত্র দুশো পঞ্চাশ।
এটা হবে ল্যাভেন্ডার কালার, দেন এটা জিগজ্যাগ প্রিন্ট করা হবে, খুব সুন্দর কালার কিন্তু। এটা একটা কালার, প্রাইস সেম মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুশো পঞ্চাশ,
এটা একটা কালার দুইশো পঞ্চাশ। আর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ কাজ করা। এটা হচ্ছে চিনন জর্জেট, প্রাইস থাকবে দুইশো টাকা, অনলি দুইশো টাকা।
দুশো টাকা। এই যে দেখেন
অনেক কালার আছে, এটাও কিন্তু দুইশো টাকা। এই ডিজাইনের ভিতরে অনেকগুলো কালার আসছে। এই যে দেখেন এটা হিট একটা ডিজাইন, এটাও দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
দেখেন কি পরিমাণে ঘের, অনলি দুইশো টাকা। এগুলো বডি কত আছে?
এগুলো বডি হবে আপনার ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি হবে।
আচ্ছা ছত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার,
এই যে
এটা একটা কালার থাকবে, প্রাইস সেম মাত্র দুশো টাকা।
মাত্র দুশো টাকা। এই যে রামপাল কালেকশন আছে,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে।
কালারগুলো দেখবেন,
এক পিসও পাইকারি সারা বাংলাদেশে, জাস্ট নিবেন আর পরবেন দুইশো টাকা।
পাইকারি মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে ঝটপট নিতে হবে, ঠিক আছে।
এই যে দেখেন
এটা একটা কালার লাক্সারি শিফন, এটা একটা কালার থাকবে। দেন এইটা দেখেন বাটিক শেডে আছে দুইশো টাকা, এটাও দুইশো টাকা।
দুশো টাকা, মাত্র দুশো।
বডি হবে বিয়াল্লিশ ম্যাক্সিমাম।
এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন,
এই যে এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন, গ্রাউন্ডের ভিতরে আছে ভিউয়ার্স, অনেক ডিজাইন আছে, কালার আছে।
মাত্র দুশো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
এই যে দেখেন
এটা হবে সামোসিল, এটা একটা কালার, প্রাইস সেম দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এটা একটা কালার দুইশো টাকা।
এই যে।
তো এগুলোর জন্য ভিজিট করবেন Robin Fashion অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।